আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো দুপুর থেকেই শুরু করলাম। এই তো আমি এখন ব্যাংকে যাচ্ছি, আর যেতে যেতে আপনাদের সাথে সবটুকুই শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
আসলে ফুপি ডাকে।
সোয়াদ, কি খাইতেছো? মাদ্রাসাতে আসলা?
বলো আসসালামু আলাইকুম বলো তো। আচ্ছা, নিচে নামছে কেন বাইরে মা?
থাক, খাইতেছে ওখানে। ওয়ালাইকুম আসসালাম।
তুমি এত নিচে নামাও কেন?
তুমি কি খাও? পেয়ারা খাও।
পাল্টায় আসো, যাও। হয়ে গেছে ওগুলা। প্রচুর অ্যালার্জি হয়ে গেছে আপনার ভাই।
ওটি কি চিংড়ি মাছ কেটে নিছ?
হ্যাঁ, আপনার ভাই সেই করতেছে, এই করতেছে।
নুডলস রান্না করব, তাই চিংড়ি মাছ দিয়া। ই নাই, চিকেন নাই?
চিকেন আছে।
তো চিকেন দিতে লম্বা লম্বা করে ই করে কাইটা।
ও না, চিকেন নাই মনে হয়।
হ্যাঁ আচ্ছা, রান্না করো, তারপর দেখি। এই মিয়া কি করো, গুড্ডি চালাও?
আর বাদ
এই যে দুপুরের খাবার, এটা কি মিষ্টি কুমড়া দা কি দিয়ে রাঁধছো?
মাংস।
এই যে গরুর মাংস দা মিষ্টি কুমড়া দেয়া, এই যে ডাল, এই যে এটা হচ্ছে কই মাছ, কই মাছ দা বেগুন দিয়া, আর এই যে ভাজি, আলু ভাজি।
হুম হুম, আলু বেগুন দিয়ে। আমার হাত।
জানোস না, যদি আব্বু যদি না যায়, এই হুন, যদি বাকিতে খাওয়ান লইতে যায়, আব্বু যদি না থাকে আমার লগে, কয় কি
আম্মু ভিডিও ছিলকা বাদে বাকি রাখা।
এই
দুইটা লইতে
হুম হুম হুম।
কি হয়েছে? কে আনছে এটা?
লুইচা বান্দরে,
ইসি, সাদে সাদে নিয়ে আসছে।
গায়ে সাদে এসে
লুইচা বান্দর না সাদে। এটা আমি খাম, বাকি পুরাটা তোর।
এই যে কি কই গাইস, আমার আজকে অনেক গলা ব্যথা, আমার কথা কইতে পারতেছি না, তাও চিল্লা চিল্লা কথা কইতে
তোমারও ঠান্ডা লাগছে, আমারও ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগে না, আমার গলা ব্যথা।
আমার আজকে দুপুরে যে খারাপ লাগছে, আমার গলা ব্যথা না শরীর ব্যথা।
জানেন আম্মু একটু গরম পানি খাইতে দিছিল, কুলি করছি অর্ধেক পানি দেওয়া, একটুখানি পানি, আর একটুখানি পানি আমি খাইছি, আর খাইনি।
ওরে ভাঙতে ভাঙতে আজকে আর দিবি না। নিতাছি
গরম পানি,
আবার নাপা, তারপরে আবার নাপা ট্যাবলেট না, কালকে পুরাটা দিছে, আর আজকে একটু অর্ধেকটা দিছে।
বুড়াটা আমার দিমু কিন্তু।
ও
খাইছি, গলা ব্যথা একটু কমছে। মাদ্রাসা থেকে আয় আর পর থেকে আবার
ওষুধ খায়, ওষুধ খাইলে কমে যাব। এটা পাওয়ার ব্যাংক, ওই যে ওটা দাও, এটা চার্জে লাগাই দাও,
দিয়ে দিতেছে।
দাও এটা ফুপি দাও, ফুপিটা দাও, দিয়ে দাও।
না
দাও।
তুই দিবে না।
এটা কি কাকে ডাকো?
হ্যালো, মোবাইল বাসে বলতেছে হ্যালো স্যার, হ্যালো।
এটা ফুপির মোবাইলের পাওয়ার ব্যাংক, দাও, দিয়ে দাও। আল্লাহ আল্লাহ, ছিঁড়ে যাবো ছিঁড়ে যাবো।
বাড়তাছে হেন্দা কি লাগাইতে পাইলে না মোবাইল।
বুদ্ধি আছে, ওই যে মোবাইলে চার্জ দেয় না, ওইটার আবার দিতেছে। এই তোমরা দুষ্টুমি করতেছ।
বড় মানুষ করে ফোন করবো।
সোয়াদে মাকে ফোন দাও।
হ্যালো,
আরে মা মার্কেটে গেছে, মারে ফোন দাও।
দাও দাও ফোন দিই, ফোন দিই। হ্যালো খুবুতাতে কই আছেন? রওনা দিছে? ও আচ্ছা, রওনা দিছে।
হ্যাঁ আসতেছে,
দেখেন।
ডাক দাও, বলো খুশবু আসো।
আচ্ছা হ্যাঁ,
আই নেন বলেন।
কই বলতেছি, তাড়াতাড়ি তারা পড়লেন। আচ্ছা
এই রাজ,
আপনাকে দেখছিল আইসেন যে
না আমরা যাইছি।
হ্যালো।
ওর আম্মুর ওই চাচি কয়, আবার কয় হ্যাঁ।
মা বলতে চায় না। দাও ফোন দি, ফোন দি।
আর স্বর্ণ যেটি রাখা ছিল সব বেচে আমি কইরা ওই বেটারে টাকা দিয়ে এলাম।
বলো সানে মারে ফোন দাও, কও যে
আরো
কত করে
সানে অনেক দুঃখ করতেছে, বুঝছো?
18 ক্যারেটে 1,20,000 করে ইয়ে 19,500 রাখছে।
সানে নদী কাইতে দেবো, তাড়াতাড়ি আইতে কাউকে দিতেছে রে।
আর বাংলা যে দেশি স্বর্ণ যেটি 21-এর ওটি রাখছে 39।
হ্যাঁ লাও সানে লাগে কথা কও। চাচা
লাগে কি ওইখান থেকে কিছু কইতাছে, ওই আবার এটার অ্যান্সার দিতেছে। ফুপি আইছে বলো, তো চোখরে করে কেউ। আচ্ছা আচ্ছা, মনে মনে কথা নাকি?
আচ্ছা রেখে দিল।
দাও দাও।
কেন বন্ধ রে?
কবুতর এত কো মার্কেটে এত দূর আহে নাই।
এই পড়তে পরীক্ষা।
ও দাও কো সানে লাগে কথা কর।
একবার কইছি সে নাই।
হ্যাঁ চাপো
এই তো রাত্রেবেলা আসলাম বাবার বাড়ি। শরীরটা অসুস্থ, হাত পাও ব্যথা করতেছে, আবার শরীরে একটু হালকা হালকা জ্বরও আছে, ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। তো সারাদিন ঘরে শুয়েই ছিলাম, একটু রান্না বান্না করছি, কইরা আবার ঘুমাইছি। ভাবলাম যে বিকাল টাইমটা একটু ঘুরে আসি, ঘরে থাকতে থাকতে ভালো লাগতেছে না, তাই আসলাম।
টাটা।
এই তো আইসা একটু এখানে বসলাম। আসছি এসার আজানের সময়,
আর আম্মু ঘুমানা দিয়েছিল।
এখন প্রায় 9টা বাজতেছে, একটু পরে বাসায় চলে যাব 10টার সময়।
ব্যথা পাইছে
এই তো কি আর করবো, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতেছি।
কামড় দেওয়া রাখছে। ও মা গো।
ভিডিওটা ভালো লাগলে বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। তাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
আর আম্মু না।
হুম।
চিরল দাঁতের হাসি দিয়া পাগল বানাইছে খাইরার গা।
চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খাইরুল্লো, খাইরুল্লো তোর লম্বা মাথার
পাগল করলি দেশ খাইরুল্লো।
লম্বা মাথার কেস, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খাইরল গো।
কেস, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ খাইরুল্লো,
আমি হবে এটা বানাম
দুখানা কাচের চুড়ি করছিলি হাতেতে।
গাইস, আমি হবে এটা বানাম। সায়ান গো তোর ছোট মাথার কেস, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ সায়ান গো।
পাগল করলি দেশ।
কালারটা কইছে আমি আনো এ বোরখাটা আর কি লেমন
ও সিম্পলের মধ্যে বোরখাটা অনেক সুন্দর, তাই না?
আমার লেমন কালারই আইনা দিও।
হ্যাঁ, তাহলে একটা রাইয়া দিব।
আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
না, আমার ই কালার, নুট কালার আইনা দিও, নুট কালার, নুট।
আচ্ছা, দিমুনি আইনা। নোট নাই আছে হলো খালি লেমন আর কালো আর একটা হলো
চশমা ধরবি না। আমি আনলে এইটি একটা
হোয়াইট নাই।
ই।
1300 নিচে
জানে না কোন কালার আছে না যে হোয়াইট কালার এই কালার।
গের আছে, অনেক গের,
অনেক গ্যার ওই জাঙ্গো ওইটার মতোই গ্যার।
ময়ূর বোরখা।
তাহলে এটা হইলো কাজটা অন্য। ওই আর কি আমারটার মতোই লইতে চেয়েছিলাম, কইটা তুই সাজায়গা পাই।
না, ওরা চেহারা সুন্দর।
তাহলে আঙ্গো এইটাই লো।
এটা কি
না, তুমি তো আমার মারটার রহমান বা রোহান আপু, তুমি তো আমার আম্মুরটার রহমান বা।
না, ওই যে লেমন আছে আর একটা ক্যাস্টার্ড একটা এই কালার একটা আছে, এই যে ইমন।
সবার কথা মুখ
না, ওই কালারটা
তাহলে এটা সুন্দর না, লেমনটা সুন্দর আর এই কালোটা সুন্দর।
অনেক সুন্দর,
1300 ই আমারটা
কাজটা সুন্দর। হ্যাঁ,
যে আমার বোরখাটা সব গেছে ওইটা এটা লেগা।
আরে বান পানি ফালাই লোকের লেগা।
তাহলে চাচি আপনি যখন বিয়ার গুণগানটা উঠাইছেন পোলা দেওয়া শুরু করেন, সামনেই তো আমার এসএসসি এসএসসি টা দিয়া লই।